ওদি কি করো?
আ এই তো আইছিস।
হ্যাঁ এই যে আইছি।
তিনজন একসাথে, আর মৌ আর রিয়া।
হ্যাঁ রিয়া পরীক্ষা দিতে গেছে তোমার যাওয়ার তো বাজারে, আর রিয়ার মা আছে ওই কাজে দাদা আসবে না, তাই পায়রা পাহারা দিচ্ছে, ও ও পরে আসছে।
হ্যাঁ, আর মা তো বাড়ি নাই, আর রাজ
মা বাড়ি নাই, রাজ বাজারে খাবার নিতে গেছে, ও পরে আসবে।
দুলাল ভিডিও করতে গেছে।
হ্যাঁ ও ভিডিও করতে গেছে।
তা বসো,
মনা আজকেই চলে যাবে দুটোর সময়। তা তার জন্যে আজকে বাড়িতে ফ্রাইড রাইস রান্না হবে আর চিকেন।
যেহেতু মেয়েটা চলে যাবে আজকে।
এগুলো কি করবো দিদি? ওদি এগুলো কি করবো?
যেহেতু মেয়েটা চলে যাবে, আমাদেরও মন খারাপ হয়ে গেল যে আজকে চলে যাচ্ছে।
ভাত খা, কটা গরম গরম কটা ভাত খেয়ে নে।
ওদি ভাত খেয়ে আইছি দি, তুমি খাও দি, তুমি খাইছো?
আর খাবো না
তা তুমি করা খাও দি।
না, তোরা আসবি, আমি আরো রান্না করছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ওগুলো সকালবেলা।
ওদি এত বেলায় আইছি আর রিয়া পরীক্ষা দিতে গেছে না, ওই জন্য সকালে ভাত রাঁধছিলাম, ওই করে ভাত খেয়ে আইছি।
তোরা সবাই আসবে, তাহলে কটা সিদ্ধ ভাত রান্না করি, আলু সিদ্ধ ডিম সিদ্ধ, তা খেয়ে তারপরে যা করার করবো ধীরে সুস্থে।
দিদি করা খাও দি।
খাবে সবাই খাবে, আমি সবাই আমি কটা খাওয়াই দেবো না, সবাই খাবে।
খাইয়েছো? বেশ মা খাও। আমরা এবার বীজটা কেটে নেবো। এমন আরো ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাজর
রাখো এখানে।
তার চালটা ঢেলে নেব। গ্যাসটা ধরাই নেব। এবার হাঁড়ি বসাই দেব। বসে গেছি রান্না করতে, ননদ নিয়ে, যা নিয়ে, মেয়ে নিয়ে, নাতি নিয়ে। তা আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। জলটা গরম হয়ে গেছে। তেজপাতা, লবঙ্গ, লবঙ্গ, দারচিনি আর এলাচ, এটা আমি জলে দিয়ে দেবো। লবণটা দিয়ে দেবো, সামান্য তেল দিয়ে দেবো।
এবার জলটা ফুটবে, তারপরে চালটা দিয়ে দেবো। আমার খুব মজা লাগছে, সব দিন তো আমার ননদদের আমার যাদের পাই না, একা একা থাকি, তাই আমি চুপচাপই থাকি। আমি কি কথা বলবো আমি কিছু খুঁজেই পাই না, আমি কথাটাই বলবো কার সঙ্গে। পিয়া চলে যায় টিউশনি, আমার স্বামী সে তার কাজে থাকে, এদিক এই কাজ করে সেই কাজ করে, আমার কাছে আমি কাউকেই পাই না। তাই সবাই বলে যে আমি কথা বলি না।
কেন এখন এখন তোমার এখন ছোট ভাই আছে।
এখন তো আমার ছোট ভাইকে নিয়ে আমি খুবই ব্যস্ত, তা ছোট ভাইও আজকে চলে যাবে, তাই আমি আমি আজকে খুব খুশি আছি। আমার মেজো যা আসেনি, সে আসবে খানিক পরে, কিন্তু আমার কাছে সবাই থাকলে আমি খুব খুশিতে থাকি, খুব আনন্দতে থাকি। এই আনন্দ আমি ধরে রাখতে পারি না, তাই আমার যা আমার ননদ এসেছে, আমার ভাই চলে যাবে, মেয়ে চলে যাবে, আজকে তো একটু মনে কষ্টই লাগবে। তা দেখতে থাকুন। জল ফুটে গেছে, আমি এখন চালটা দিয়ে দেবো।
তুমি কি করছো?
আমি সবার জন্য ভাত মাখাচ্ছি,
তুমি একটু রোদের থেকে ছাওয়া জায়গায় বসো, একবার রোদে বসে।
ভাতটা মাখাই।
বাবা, এত কিছু তুমি কাটলা বসে বসে।
এখনো সব কাটা হয় নাই, এখনো আলু কাটতে হবে, আলু কাটতে হবে, পেঁয়াজ কুচাতে হবে,
বিনস, গাজর, ক্যাপসিকাম, টমেটো। এই দুজন গেম খেলায় ব্যস্ত। তোমাকে আমি কি বলেছিলাম যে বাচ্চা হয়ে কোনোদিন খেলতে নেই এরকম গেম? তোমাকে আমি বারণ করেছি না খেলতে, তো তুমি খেলছো কেন?
তার বাড়িতে সবাই একসঙ্গে একটা গাবলাতেই ভাত মাখিয়ে খাচ্ছে সবাই।
তাই খাওয়াটার মজাই আলাদা, রোদে বসে সকালের খাবার খুব মজা লাগছে। সবাইকে নিয়ে, আমার ননদ নিয়ে, আমার ছোট যা নিয়ে, খালি আমার মেজো মেজো যা নাই, ওর কথাই মনে পড়ছে, আমরা একসঙ্গেই এরকম খাই।
আর আরো সবাই মিলে।
তিতলি বসে গেছে।
হুম,
তিতলি আর মিস করে সবার সাথে।
বাবা,
শুধু পিয়া নাই না, রিয়া আর পিয়া।
হ্যাঁ, রিয়ার পিয়া নাই।
ভাতটা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। এবার কড়াইটা বসাই দিই, একটু ঘি দিয়ে দেবো। এবার একটু সাদা তেল দিয়ে দেবো, গাজরটা দিয়ে দেবো, সামান্য লবণ দিয়ে দেবো।
কাজু বাদামটা আগেই ভাজতে হতো, তা দিয়ে দিলাম ওইটা, ক্যাপসিকামটা, গাজরটা, তা কাজু বাদামটা এর মধ্যে ভেজে নেবো। তা কাকিদের নিয়ে কাকিদের নিয়ে চাল ভাতটা নিয়ে আসো। ও কাকি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি আর বিনস আর কাজু বাদাম একসঙ্গেই ভেজে নিচ্ছি। এইবার ভাতটা আসবে।
এতে আমরা চিনি ব্যবহার করিনি, আমরা তো মিষ্টি খাই না সেমন, তা আপনারা যদি পারেন তা আপনারা চিনি দিয়ে খেতে পারেন।
মিষ্টিটা পছন্দ করি না, তারপরে আবার সুগারের রুগী আছে। দিয়ে দাও।
দিয়ে দেবো?
হুম, সামান্য ঘি দিয়ে দেবো। ঘিটা মাঝখানে দিয়ে দিই, গরমে হয়ে যাবে।
যেটা জমাট বেঁধেছে তো।
হুম, খানিক সাদা তেলও দিয়ে দেবো, সামান্য পরিমাণে দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াই বসাই দিলাম, চিকেন রান্না হবে।
এটা কিন্তু এটা কিন্তু ভর্তি করে দিস, ফেলাই দিও না।
হ্যাঁ, না, কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। জিরে আর গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজটা দিয়ে দেবো, লবণটা দিয়ে দেবো, জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন পেস্ট করা একসঙ্গে দিয়ে দেবো। আমার ইয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে। মশলা যখনই হয়ে যায় তখন কড়াইতে লেগে যায়। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। একবার লবণটা দিয়েছি পেঁয়াজে, আর খানিক লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
আলুটা আজকে ভেজে দিই নাই, আজকে আলুটা কাঁচাই দিয়ে দেবো, আলু মাংসের সঙ্গে কষাই নেবো। কি বাবা, হেভি সুন্দর এনেছে তো। কি এনেছে তোমার জন্য?
সোয়েটার, গেঞ্জি, হ্যাঁ লাক্সের মাল এটা, পঞ্চান্ন সিএম। দাদু হয়ে যাবে না? হ্যাঁ দাদু,
টমেটোটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ি, গুঁড়ো গরম মশলা। আমার মাংস রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এখানে আসো তিতলি, আয় দিদির সঙ্গে একটু বস। তুমি বাড়ি চলে যাবা সোনা ভাই? আবার কবে আসবা? হ্যাঁ, কালকে আসবা?
আবার কালকে আসবো। তাড়াতাড়ি করে খেয়ে নাও, তাড়াতাড়ি খাও, বাসের টাইম হয়ে যাচ্ছে কিন্তু। খাও,
তুমি চলে যাবা, আমার বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে জানো সোনা।
দেখো হাড্ডিটা খাও।
রান্না টেস্টি হয়েছে?
দিদাকে ভালো করে বলো টেস্ট হয়েছে কিনা।
টেস্টি হয়েছে? তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, তা আমার সোনা ভাই আর আমার মেয়ে বাড়ি চলে যাবে, ওর জন্য কাউকে এখনো খেতে দিই নাই। ও ও তাড়াতাড়ি করে একটু খেয়ে ও বাস ধরবে, দেড়টাই বাস, একটা দশ হয়ে গেছে।
তাহলে দাদু
দুর্গাপুরের বাস এরা বলে আমি হলাম দুর্গাপুরের বাস।
বাড়ি চলে যাবা? সত্যি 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 বাড়ি চলে যাবা? এই আমি ব্যাগ নিয়ে বাজারে যাই, তোমরা আসো পিছনে পিছনে, খেয়ে দিয়ে আসো।
ওকে,
হ্যাঁ, আবার কবে আসবে? কালকে আসবে? কালকে আসবা? তাহলে বড় ভাই আজকে বাড়ি চলে যাচ্ছে, তা মনটা খুব খারাপ হয়ে গেল যাওয়ার জন্যে, যেহেতু নাতিটা এই কদিন ছিল, খুব আনন্দ ফুর্তি করছিলাম আমরা, সে জিনিসটা থেকে বঞ্চিত হয়ে আবার কদিনের জন্য হয়তো যা যাবে, আবার আমরা ঠিক টাইম হলে আমি নিয়ে আসবো আবার গিয়ে। তাহলে আমি ব্যাগটা নিয়ে যাই মনা, আমি ব্যাগটা ওখানে গিয়ে রাখি, বেশ রাজের সঙ্গে চলে আসি।
হুম, আমি আসছি, এই যে খেয়ে রাজ দিয়ে আসবো।
তাহলে আমি ব্যাগটা বাজারে পৌঁছে দিয়ে আসি, ওখানে থাকবো, মনা যাবে, তারপরে আমি বাড়িতে আসবো।
সাদা ভাত দেবো, সবজির ওই যে
তুই কোথায় যাবি?
যাও তুমি
এই না থাক,
থাকবি না?
হবে না, একদম তো
না কই আপনারা কই?
হ্যাঁ হ্যাঁ পড়ে যাবি, ওঠ। হ্যাঁ কেন রে? হ্যাঁ দুর্গা পুজো তাহলে থাক থাক, জেসিবি কিনতে আমরা জেসিবি কিনতে
না, এই দুটো নিয়ে নেবো।
না না চ মেলা চ মেলায় যাবো রাত্রেবেলায়। তো মাকে বল তুমি চলে যাও, আমি যাবো না, বলে দে বলে দে রাত্রেবেলা আমরা মেলায় যাবো। মেলা মেলা দুর্গাপুরে মেলা হচ্ছে না,
একই হবে কোথায়? কোনো জায়গা আছে?
কোথায় হচ্ছে?
তাহলে এটা দেওয়া যাবে, এটা খুলে দিতে হবে, ওইগুলো খুলে খুলে ভরতে হবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ আসবা আবার। বাই।
ভাত তো খেলো না, আম শুক্তো নিয়েছি, মামাকে একটু দাও,
বাই, তুমি আসবা আবার না, ঠিক আছে? বেশ।
আমাকে একটা হামি দাও
ওরে বাবা রে,
এখানে।
চলো মামা দাঁড়িয়ে আছে, টাইম হয়ে গেছে।
আমি একটা দিই ওইখানে। এই দিদাকে একটা হামি দাও। দিদারে বলো দিদা মন খারাপ করবা না, কালকেই দিদারে একটা হামি দাও, দিদারে একটা হামি দাও।
ওরে কালকে চলে আসবা তুমি? বেশ আবার আসবা।
এই দিদা, ছোট দিদারে একটা হামি দাও।
ওরে বাবা রে, হুম যাও আবার আসবা না?
ছোট দিদা কত ভালোবাসে। তিতলি মাসি রে একটা হামি দাও, বলো মাসি কানবা না। আসো বাবা, আমারই তো কান্না পাচ্ছে ভাই, তুমি চলে যাচ্ছ। দিদা ও মাসি বাবা আসতেছি, টাটা, আবার আসবা দেখি।
আসবা আবার না? এমন আসবা আবার।
হ্যাঁ যাবা অফিসে, টাটা। ও মাসি এটা দিয়ে দাও,
এই কাপড় আর এটা মনে রাখ।
দিয়ে দিও মা, যাওয়ার আগে দিয়ে দাও মা।
টাটা
আবার টাটা।
টাটা।
বুকটার ভিতর ভেঙে চুরে যাচ্ছে, কদিন আসে কি করে এসে, বুকটার মধ্যে আমার দপদপ করতেছে।
কদিন থাকে না, তুই কি করে দেয়, পাগল হয়ে যায়।
কি করে রাত দশটা এগারোটা অবধি আমার কাছেই থাকে,
বাড়ি আর পুরো ফাঁকা হয়ে গেছে।
পুরো বাড়ি বাড়ি পুরো ফাঁকা, কেউ নাই। কত জামা প্যান্ট থুয়ে।
ওই তো পুরো মাথায় রাখে না বাড়িটা।
হুম, রাত এগারোটা বারোটা অবধি জায়গা থাকে। কালকে ওর তোদের বাড়ি যে ঘুমাই গেল না, ওর দাদু এসে একটা ক্যাডবেরি দিয়েছে এত বড়, ঘুমাইয়ে গেছে, আর ঘুমায় নাই। সেই ঘুমানো ঘুমায় এগারোটা সাড়ে এগারোটায়।
তাহলে
তাড়াহুড়ো করে একটু খেতেও পারলো না। যাক একটুখানি দিয়ে দিচ্ছি, বাড়ি যেয়ে খাবে, কখন পৌঁছাবে।
আসবে।
দিদি চলে গেছে?
হুম
হ্যাঁ চলে গেছে। আমি তো দেড়টার বাসে,
কটার সময় গেল? না আমি পড়াতে গেছিলাম, ও বলছিল দুপুরবেলা যাবে। আমি
আমিও তো আমিও তো
দেড়টার বাসে গেল তো, দুপুর বেলায় তো দেড়টার বাসে গেছে।
আমি ও যত অনেক তাড়াতাড়ি করে।
নে সবাই থালা দিয়ে দে রিয়া, সবাই থালা দিয়ে দে শসাগুলো। টমেটো খাবো,
হুম।
সব থালা দিয়ে দে।
দাও।
আর পেঁয়াজ দাও।
পেঁয়াজ দাও না।
রিয়া
দাঁড়া দাঁড়া
দাঁড়া, খাবারটা দিয়ে নি সবাই রে।
হয়েছে পেঁয়াজে?
হয়েছে খাবার, হয়েছে তো, সরাই দিলাম।
আরো লাগবে বলো, তোমাকে পেঁয়াজ আরো দেওয়া হবে। টমেটো খাবে? টমেটো খাবে না?
হ্যাঁ বেদি আয়।
এবার এখানে বস, রিয়ার পাশে।
ফ্রাইড রাইস তো শুধু শুধুই খাওয়া যায়, মাংস মাংস কিছুই লাগে না তো।
আজকে খাওয়া যেত।
ভালো বানাইছি?
হ্যাঁ,
কোনোদিন করি নাই কিন্তু, নতুন নতুন করেছি প্রথম।
এটা দারুণ হয়েছে নুনটা।
লবণটা খুব সুন্দর হয়েছে।
তাই
আজকে একবার সব
দাও আমাকে একটুখানি দিয়ে দাও,
থালাটা একটু দাও মা।
ওই ওই ওই
ওই পাতাটাই তোমার দিচ্ছি, তোমার পিসু দিয়েছে ওইটা।
জল নাহলে বৌদি পয়সা দিবি।
জল দাও, মাংস দাও।
ওই দাও মা
ওই
হুম,
মা।
এক এক খুশিটা খেয়ে নি, ওর মাংস আর খেতে যায় না।
এরকম নাকি?
হুম,
হ্যাঁ, তোমার এরকম ব্যাপার, এক
আমি আমাকে ঝোল দে তো, এখানে আবার
ও মাংস আর
পিস মাংস।
ঝোল দে, এখানে আবার ঝোল দেওয়া টান দিয়ে অল্প দাও, অল্প অল্প,
খেতেই চায় না।
পাখি কান্দে নাই।
ঝাল নেই তো,
খেয়ে দেখবো, আমি দেখি নাই তো।
রাজ অনেকক্ষণ আছে না? আমি রাজের গাড়ির আওয়াজ পাইছিলাম
মাংস দেবো আর মাংস দেবো না।
সোনারে দিয়ে আইছে তো বাস স্ট্যান্ডে।
মাংস দিচ্ছি না।
বাস স্ট্যান্ডে।
ঝোল দাও, সেদ্ধ করতে না, ইয়ে আলু সেদ্ধ করেছিলে?
আলু আলু দেবো?
হুম,
না না
আলু সেদ্ধ করা ছিল না? দিও না,
ওর জন্য তো দিচ্ছি না আমি।
বেশ থাক।
রাজের গাড়ির হর্নটা এমনই, যেখানে পড়াতে যাই আমি, ও সাইডটা গেলে আমি টের পাই যে ও গেল।
পেঁয়াজ গাজর দেবো? গাজর,
না গাজর খাবো না।
পেঁয়াজ।
All India one piece.
কখন এসে উনি?
হয়ে গেল অনেক, এক ঘন্টা তো হয়ে গেল।
নাতি ছিল, খুব ভালো ছিলাম, কিন্তু আজকে একটু মন মেজাজটা খারাপ হয়ে গেল যে চলে গেছে,
নাই না বাড়িতে খারাপ লাগে।
চলে গেছে, ভালো লাগছে না, বাড়িটা পুরো ফাঁকা হয়ে
বাড়িটা একবারে কানা হয়ে গেছে আমার।
একবারে চুপচাপ,
গেছে একবারে, নিঝুম।
মানে এক নাতিতেই সবাইকে নাচিয়ে বেড়ায়, আর সেই নাই।
যাওয়ার সময় আমার গলা ধরে ঝুলে গেছে কেন? তাই
হয়তো করে খেপা।
ভাই পঙ্কজ কেমন হয়েছে?
হুম, ভালো।
রান্না করতে পারছি?
হ্যাঁ গো,
আর খোকন দুলাল আরো ভালো করে।
মাংস ছাড়া, মাংস ছাড়াই খাওয়া যাবে।
এবার রাজ কেমন হয়েছে?
হুম, ভালো।
বেশ, আমার রাজ বাবা যখন বলে দিয়েছে ভালো হয়েছে। আর
সত্যি ভালো হয়েছে।
তুমি আর একবার ফ্রাইড রাইস খাবারটা দেখাই দাও।
কেন তুমিই দেখাবা, আমি বানাই দিয়েছি, তুমিই দেখাবা।
তুমি দেখাও দিদি।
কখন আসবে বলু?
হ্যাঁ আসবে, আসবে।
বলছিল তো আসবেন, কি করে
রিয়ারে দাও, রিয়ার সালাদ ফাঁকা।
অল্প দেবো।
কেন অল্প খাবি? আজকে তুই বেশি খাবি।
ঝোল দেবো, ঝোল দেবো, আলু দেবো।
তা সকাল থেকে একটু অসম্পূর্ণ ছিল, এখন সম্পূর্ণ হলো।
বাড়িতে গিয়েছিল না, সবাই চলে এসেছে।
বাড়িতে মা নাই, কাজ নাই, গাছপালা পাহাড় দেওয়া।
মা থাকলে তো ওই হ্যাঁ। তা মায়ের কাজটা আজকে মৌ করেছে, মেজ বোন মায়ের কাজটা করেছে, বাড়িটা পাহারা দিয়েছে। আর ছোট জন তো সকালেই চলে এসেছে, আমার বোন চলে এসেছে, আমার ননদ। আর তিতলি তো সে সকালেই এসেছে, রিয়াও এসেছে,
সবাই এসেছে।
শুধু একদিন এসেছিল না, সে এখন আছে।
তিতলি কিন্তু আজকে আমাদের শোনো, তিতলি কিন্তু আজকে ডবল ডবল খাচ্ছে।
তিনজন তো যাই হোক সকাল থেকে একসঙ্গেই থাকি। বল কি করবে না বলো।
বল একবার কেউ আর পেট ভরে না নাকি বুঝলি?
এত ভালো হয়েছে নাকি তিতলি?
বল।
লজ্জা পাচ্ছে।
লজ্জাপতি।
না লজ্জা না, ও কেন কথা বলছে না সে আমি বুঝতে পারছি।
খুব সুন্দর হয়েছে তাহলে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো বানাইছে।
ভালোই বানাইছে।
দিদি ভালোই বানাইছো।
লবণ টবণ সব ঠিক হয়েছে।
না সত্যি ভালো হয়েছে, ভালো হয়েছে।